বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
বাইরে দেখলে বোঝা যায় না অ্যাক্সিডেন্ট করছে।
তো আজ আমি ঢাকা গেলাম, তাই যাবার পথে বাসে বসে একটা অ্যাক্সিডেন্ট হলো অন্য গাড়িতে।
পাশে দেখি
তো দেখেন গাড়িটা ভেঙে থেতলে দিয়ে গেছে সামনের দিকটা। তো আমি মোবাইলে ধারণ করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে।
এখনই না, অনেক আগে
তো ভালোই লাগতেছিল, আমি বাসে করে যাচ্ছি আর চারিপাশের পরিবেশটা আসলে খুবই ভালো লাগছে। গাছে গাছে ফুল ফুটে আছে, সত্যি অসাধারণ। আমার জার্নি করতে ভালোই লাগে, ঘুরতে খুব পছন্দ করি। তো বন্ধুরা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, শুধু ঘোরা ঘুরি দেখাবো, আজ আর রান্না নয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব সব সময় ইনশাআল্লাহ। তো বাসে বসেই দৃশ্যগুলো খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে আমার ভিডিও এখানেই শেষ করব। তো সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন আপুরা ভাইয়েরা। তো আল্লাহ হাফেজ।